জীবনে চলার পথে পথ ভুল হতেই পারে, কিন্তু মনে রাখতে হবে আকাশটা সবসময় উপরেই থাকে। জীবনে চলার পথে মাঝে মাঝে থমকে দাঁড়াতে হয়, থমকে দাঁড়িয়ে পথ খুঁজে নিতে হয়, আবার উঠে দাঁড়াতে হয়। জীবন হলো স্বপ্নের পাখি, তাই এই স্বপ্নের পাখিকে উড়তে দেওয়া উচিত। কখনো এটি মাটি ছুঁয়ে যাবে, আবার কখনো মেঘ ছুঁয়ে যাবে, কিন্তু উড়ার আনন্দ কখনো হারিয়ে যাবে না। জীবনে খুব জোরে হাসার মুহূর্তগুলো মনে রাখো, খুব কাদার মুহূর্তগুলো থেকে শেখো। জীবন হলো এই, জীবনের সব কিছুই একদিন শেষ হয়ে যাবে। প্রতিটি মানুষের জীবনেই একটি গোপন গান থাকে, সেই গানটি কেউ গাইতে পারে, আবার কেউ শুধু গুনগুন করে, আবার কেউ অন্যের গান নকল করে। জীবন একটা খেলা, ঝুঁকি নিয়ে খেলতে হয়। সেই জীবনে হারতেও পারো, আবার জিততেও পারো।